আচ্ছা, ক ভরি গয়না পড়েছে, এখন যা সোনার দাম দেখতে পাচ্ছ, হাতের গুলো, গলারটা। আচ্ছা, ক ভরি সব মিলিয়ে?
কত ভরি হবে? বেশি না, কুড়ি ভরির মতো হবে।
কুড়ি ভরি গয়না পড়েছে।
কাউন্ট করা যাবে না, কাউন্টলেস।
কাউন্ট করা যাবে না, আনকাউন্টেবল। তো নিয়ে চলে এসেছি তোমাদের সকলের প্রিয় দুটো মানুষকে, হচ্ছে অর্ণব আর রুম্পাদি। ভীষণ ভালো লাগছে দুজনকে দেখতে, আশা করি আহ খুব ভালো লাগছে। এবং তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে। প্রথমে আমি চলে আসি আজকে শুটটা নিয়ে, কেমন লাগলো বলো?
ভীষণ ভালো লাগলো।
খুবই ভালো লাগলো।
আর সত্যি আমরা ভাবতেই পারিনি যে একদম রিয়েল বিয়েই মনে হলো, এত কিছু অ্যারেঞ্জমেন্ট করলো কি করে আমি তো বুঝতেই পারলাম না।
একদমই সব রিচুয়ালস গুলো সব রিচুয়ালস গুলো ইনফ্যাক্ট হয়ে গেছে।
আমাদের কিন্তু কালকে রাত সাড়ে এগারোটায় কথা হয়েছে যে হচ্ছে যে বিয়েটা, মানে বিয়ের রিচুয়ালস, আমরা বিয়ে করার আমার কথা ছিল যে একটা ব্রাইডাল শুট করবো।
হুম হুম
এবার সেখানে যে কি করে সবটাতে সকালবেলা আমি বাজার করা থেকে শুরু করে বিয়ের সমস্ত শুটটা, মালাটা নিজে এই
এমনকি বিয়ের মালাটাও নিজে গাঁথিয়ে আনিয়েছে,
একদম।
যে এখানে রয়েছে আমি দেখিয়ে দিই যে নিজে গাঁথিয়ে এনেছি, মালা কোথাও পাচ্ছিলাম না, গিয়ে গাঁথিয়ে নিয়ে আসা হয়েছে এই যে। তো সবকিছুটা খুব কম সময়ের মধ্যে অ্যারেঞ্জ করা হয়েছে, সকাল রাত সাড়ে এগারোটায় কথা হয়েছে আর আমাদের শুটটা ছিল আজকে একটা থেকে, তার মধ্যে যে বৃষ্টি ছিল সব
তার মধ্যে আজকে বৃষ্টি ছিল।
বৃষ্টি ছিল।
মিলিয়ে মিশিয়ে করা হয়েছে। তো এটাই বলবো যে হচ্ছে দুজন দুজনকে কোন মানে কমপ্লিমেন্টটা দেবে, মানে কে কাকে কিভাবে কমপ্লিমেন্টটা দেবে, তুমিও কিভাবে দেবো, তোমাকে কিভাবে দেবে
কিভাবে দেবে বলো?
কিভাবে দেবো?
গান গান দিয়ে দেবে নাকি?
গানের,
সোনা কিতনা সোনা হ্যাঁ, এটাই বলবো। খুবই ভালো লাগে।
আর তুমি কি বলবে?
আমি বলবো তুঝে লাগে না নজরিয়া।
আর এটা বলবো যে হচ্ছে নিজেদের লুক নিয়ে কিছু বলো, মানে আজকে তোমাদের কেমন লাগলো লুকটা নিয়ে?
খুবই ভালো আউটপুটটা হয়েছে, মানে একটা বিয়ের লুক তো অবভিয়াসলি ওটা, আর all credit goes to Roni.
Thank you so much,
রনির জন্য আমরা মানে এত ভালো, মানে আবার সেই এক বছর আগের বিয়ের জায়গায় ফিরে গেছিলাম, সব রিচুয়ালস গুলো পালন করেছি বিয়ের।
হ্যাঁ সত্যি রনিকেই সত্যি কথা। আর ছবি ভিডিও সবই তো তোমরা দেখতে পাবে, তো দেখো ভীষণ ভালো শুট করেছি, খুব আনন্দ করে আমরা হৈ হৈ করে এই শুটটা করেছি আর আমরা খুব খুশি হয়েছি, মানে
একদমই ভীষণই ভীষণই ভালো, একদম।
thank you so much. আজকে লুকসটা তো আমি রেডি করেছি, এবং লুকসের মানে নেপথ্যে আমি ছিলাম, বাকি যারা যারা ছিল তাদের নামটা জানিয়ে নয়। মেকআপটা করেছে কিন্তু মধুরিমাদি, তারপর হচ্ছে অর্ণবদার মেকআপটা করেছে প্রমিলা, এবং সুন্দর সুন্দর ফটোগ্রাফি গুলো করেছে মোশাররফ, এবং ভিডিও করেছে শুভজিৎ।
হুম
আজ সুন্দর যে কস্টিউমটা পরে আছে সেটা করেছে শিবানিয়া, শিবানিয়ান সুকন্যা। যে সুন্দর জায়গাটাতে যে বিয়ের আসর বসানো হয়েছিল সেটাও তোমরা, সেটা কিন্তু লাস্ট ফ্যাশন স্টুডিও বাঘাযতীন, যেখানে আমাকে সবসময় তোমরা দেখতে পাও।
হ্যাঁ
সবসময় দেখতে
একদম
আর হচ্ছে তোমার আজকে দুজনের খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে।
এবার তোমরা নিজেদেরকে কোন লুকে দেখতে চাও, একে অপরকে কোন লুকসে দেখতে চাও?
কোন লোকে দেখতে চাও তুমি?
কোন মুখে দেখতে চাই?
একটু হাটকে, একটু একটু মানে রাজস্থানি লুক।
আজকে রাজস্থানি লুক ভালো
হ্যাঁ, একদম
রাজস্থানি লুকে থাকবে,
বলেছে কিন্তু, হ্যাঁ,
একদম
রাজস্থানি লুকে থাকবে।
একটু ডিফারেন্ট।
একদম ডিফারেন্ট।
আর তোমাদের কাজ নিয়ে কি বলবো, অর্ণবদের এখন কি কাজ আসছে এবং রুম্পাদি?
এখন আমার রিসেন্টলি আসবে, আর ওর অলরেডি একটা চলছে।
আমার অলরেডি চলছে, সেটা হচ্ছে shubho bibaho star jalsha তে। আমি হচ্ছি তরিতা, বাট তরিতাকে খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে।
একদমই একদমই তাই,
তো কাজের কথা কি বলবো, এটা তো আমাদের রোজকার একটা জার্নি, তো এটা তো আমাদের চলতেই থাকে, এটার জন্যই আমাদের পরিচয়।
এক্স্যাক্টলি ওটা, হ্যাঁ
বাট আজকে কাজের বাইরেও এই কাজটা আমরা খুব মজা করেছি, এটা ইম্পর্টেন্ট।
একদম এক্স্যাক্টলি, একদম
আর তোর তুমি তো এখন কাজটা নিয়ে করছো, এবং আজকে সবাইকে এটাই বলবো যে তোমরা দুজনকে ভীষণ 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 আশীর্বাদ করো যাতে এই জড়িটা এইভাবেই খুব সুন্দরভাবে থাকে, এটাই আগামী দিনের কাম্য,
একদম। আর সবাই খুব ভালো থেকো।
সবাই ভালো থেকো, আনন্দে থেকো, বিয়ে করো, বন্ধু হয়ে থেকো।
একদম।
এটাই হচ্ছে মেসেজ।
টাটা।